আপু, আপনার কেক কি আপনি খেয়েছেন?
অবশ্যই অবশ্যই, খেয়ে না দেখানোর কি আছে?
আপনি কি আমাদেরকে খেয়ে দেখাতে পারবেন?
আমি আরেকটা চামচ
আচ্ছা
আমার কেক আমি হরফ করে বলতে পারবো না, সবার পছন্দ হবে।
আচ্ছা, আপনি আমাদেরকে একটু খেয়ে দেখাবেন।
যদি আমি মেকআপ করি তো আমি নিচ দিয়ে ফ্রস্টিং থাকে, রেগুলার ফ্রস্টিং না, আর বাইরে হচ্ছে বাটার ক্রিম দেওয়া,
হ্যাঁ, এটা কি কেক আপু? আরেকটু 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 ব্লুবেরি, আরেকটু ধরবেন।
ব্লুবেরি কেক, ভিতরে ক্রিম চিজ ফ্রস্টিং, বাইরে হচ্ছে বাটার ক্রিম।
ও, এটা আপনি নিজে বানিয়েছেন?
জি, আমি
আচ্ছা আপু, এটা যে আমি শেপ দেখছি এটা তো হচ্ছে প্রফেশনালদের মতো লাগছে, আপনি তো এতটা প্রফেশনাল?
এটা আমি আসলে অনেক দিন ধরে কেক বানাই, বাসায় আর কি বানাই।
আপনি অনেকদিন। আচ্ছা, এটা কয় পাউন্ড আছে?
তো এটা টু পয়েন্ট টু পাউন্ডের মতো আছে, দুই পাউন্ডের থেকে একটু বেশি।
আচ্ছা, এটা যদি পুরোটা কেউ নিতে চায় কত টাকা রাখবেন?
এটা হচ্ছে আমার স্লাইস তো এখানে দেড়শো টাকা, দশটা পিস হয়, তাহলে আপনার মনে হয় পনেরোশো কি ষোলোশো টাকা আর কি আসে।
তো সবাই তো একশো টাকা বেচছে, আপনি দেড়শো টাকা কেন চাচ্ছেন?
না, আমি এটা বলতে পারবো যে আমার কোয়ালিটি বাকিদের কোয়ালিটি সেম না। আপনি যদি টেস্ট করেন তাহলে ইভেন যারা খাচ্ছে সবাই বলছে এই কথা, না আমার ফ্রস্টিংই আলাদা।
আচ্ছা ঠিক আছে, কস্টিং আলাদা।
জি,
আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে আমাদের এখানে আছে হচ্ছে বেক চিজ কেক আছে। এখানে দুইটা ফ্লেভার করেছি, একটা হচ্ছে ব্লুবেরি, একটা হচ্ছে চকলেট।
ব্লুবেরি আর হচ্ছে চকলেট।
চকলেট, হ্যাঁ, এটা বেক চিজ কেক।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে দুশো টাকা পার পিস।
স্লাইস হচ্ছে দুইশো, স্লাইস হচ্ছে একশো টাকা বেচছে, আর আপনি দুইশো টাকা।
হ্যাঁ, স্লাইস দুশো টাকা পার পিস। না, এটা তো হচ্ছে বেক চিজ কেক, এটা নর্মাল কেক না। এটা আপনি দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে একটা বিস্কিটের লেয়ার, তারপর হচ্ছে ক্রিম চিজ। ক্রিম চিজ অনেক কস্টলি হয়, সো এটা এরকম আর কি পসিবল হয় না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যদি পুরাটা নিতে চাই,
ভাইয়া, এটা হচ্ছে ওই যে কাউন্ট করতে হবে দুশো ইন্টু দশ যত হয় আর কি।
আচ্ছা কত পাউন্ড আছে এটা?
হ্যাঁ, এটাও এক কেজি হবে, এক কেজি কম হবে না। চিজ কেক তো আমি ওরকম মাপ দিয়ে আসলে যেটা সত্যি কথা আনিনি।
আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে আমাদের এখানে আছে হচ্ছে স্ট্রবেরি কেক। স্ট্রবেরি ভিতরে দেখেন ফিলিং দেওয়া আছে, উপরে দেওয়া আছে, আর এখানে হচ্ছে ক্রিম চিজ ফ্রস্টিং দেওয়া ভিতরে।
আচ্ছা, এটার স্লাইস কত বেচছে?
এটাও দেড়শো টাকা।
এটাও দেড়শো টাকা। আচ্ছা আপু, আমি যতই দেখছি আমি তত অবাক হচ্ছি, আপনার এগুলো হচ্ছে খুবই প্রফেশনাল লাগছে।
হয়তো আপনার কাছে লাগছে, কিন্তু দেখেন ফিনিশিং এর অবস্থা কিন্তু ভালো না। মানে কোনো মতে আমি নিজে করি তো একা, তো যতটুকু সম্ভব আর কি করেছি।
ও, তার মানে আপনি যদি আরো মনোযোগ দিয়ে করেন তাহলে
হ্যাঁ, একটু আস্তে ধীরে করলে তত ভালো হবে, বেটার হবে।
আরো প্রফেশনাল হবে।
জি।
আচ্ছা, এরপরে কি আছে?
তারপর আমাদের এখানে আছে চকলেট সল্টেড ক্যারামেল আছে। এটার ভিতরে হচ্ছে চকলেট গানাশ থাকে, চকলেট বাটার ক্রিম থাকে, আর ক্যারামেলের একটা লেয়ার থাকে। হ্যাঁ,
আচ্ছা, এটা কত পাউন্ড আছে?
টু পয়েন্ট টু পাউন্ডেরই বেশি সব, মানে দুই পাউন্ডের উপরে আছে।
আচ্ছা, এটা এটা স্লাইস কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এরপর এটা,
তারপরে এটা আর এটা সেমই ভ্যানিলা স্ট্রবেরি, মানে স্ট্রবেরি লেয়ার দেওয়া। আর এটা হচ্ছে এটা হচ্ছে চকলেট, চকলেটের হচ্ছে ভিতরে চকলেট বাটার ক্রিম দেওয়া থাকে, আর এটা হচ্ছে চকলেট গানাশ।
হ্যাঁ হ্যাঁ এটা, আচ্ছা, এটা স্লাইস কত?
দেড়শো টাকায়। আচ্ছা আপু, আপনি যে এই যে গাড়ি নিয়ে এসে হচ্ছে স্ট্রিটে এসে সেল করছেন, ঠিক আছে, আপনার তো এটা কোটি টাকার গাড়ি, গাড়িতে কি হচ্ছে আপনার এই একশো টাকা দেড়শো টাকা স্লাইসের কেক বিক্রি করে পোষাইতে পারেন?
জি, আমি আসলে পোষানোর কথা, কারণ আমার তো এখানে অন্য কোনো কস্টিং নাই।
তা আপনার যে গাড়ির তেল খরচ আছে,
না, আমার বাসা অবশ্য এখানেই, তো আমার ওই তেল খরচটা অত লাগে না।
তেল খরচটা লাগে না?
না, আর আমার গাড়ি তো বন্ধই এখন, আমি তো এখানে গ্যাস চলতেছে না কিছু।
আচ্ছা, ড্রাইভ কি আপনি নিজেই করেন?
না, আমার হাজবেন্ড করে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কোনো ব্যাপার না। আচ্ছা, আজকে কয়টা কেক নিয়ে এসছেন?
আজকে আমি আটটা কেক নিয়ে আসছি।
কয়দিন শুরু করছেন?
এই আজকে আমার সেকেন্ড দিন।
আজকে সেকেন্ড ডে।
জি জি, গতকাল আমি ছয়টা নিয়ে আসছি।
প্রথম দিন কয়টা নিয়ে এসেছিলেন? ছয়টা কি বিক্রি করেছে?
হ্যাঁ, ছয়টাই আমি সেল করতে।
ছয়টাই বিক্রি হয়ে গেছিল?
জি জি, ছয়টাই বিক্রি।
আর কয়টা থেকে শুরু করেন?
কয়টা থেকে? আমি পাঁচটা বাজে আসি।
পাঁচটা বাজে আসেন।
জি জি,
এই কেকগুলো তৈরি করতে কত সময় লাগে আপনার?
আমার তৈরি করতে প্রায় সারাদিনই লেগে যায়, যেহেতু বাসায় আরো কাজ থাকে।
জি
দেখা যায় ফজরের পর থেকে কাজ স্টার্ট করলে আস্তে আস্তে করি, ঘরে কাজ করি, তো সারাদিনই লাগে।
আচ্ছা
আবার একটু রেস্টিং করতে হয়, ফ্রিজে রাখতে হয়, সেট হয়ে তারপর।
আচ্ছা, তাহলে আপনি আমাকে একটা কেক দিবেন, আমি একটা খেয়ে দেখবো আপু।
জি,
দেন, আপনি আমাকে একটা কেক দেন।
আজকে এনেছি ব্লুবেরি, স্ট্রবেরি, এগুলোর ভিতরে লেয়ার থাকে ক্রিম চিজের সাথে ব্লুবেরি ফিলিং থাকে, আর হচ্ছে চকলেট সল্টেড ক্যারামেল আছে, চকলেট ফাজ আছে।
এটা এটা এটার হচ্ছে ইয়ে কত আছে আপু প্রাইস?
দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আপু, আপনার কেক কি আপনি খেয়েছেন?
অবশ্যই অবশ্যই, খেয়ে না দেখানোর কি আছে?
আপনি কি আমাদেরকে খেয়ে দেখাতে পারবেন?
আমি
আচ্ছা
আমার কেক আমি হরফ করে বলতে পারবো না, সবার পছন্দ হবে।
আচ্ছা, আপনি আমাদেরকে একটু খেয়ে দেখাবেন।
যদি আমি মেকআপ করি তো আমি নিচ দিয়ে।
হ্যাঁ।